আসসালামু আলাইকুম। আমার সামনে উপবিষ্ট আছেন আমার দুই শ্রদ্ধাভাজন বড় ভাই। একজন হচ্ছে মুন্সী শরীফ রায়হান, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাবের সাবেক সফল সহসভাপতি, এবং আছেন আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই আজিবুল হক পার্থ, তিনি এখনও সাংবাদিকের সহিত যুক্ত আছেন। পার্থ ভাইয়ের বাড়ি হচ্ছে পাবনার ঈশ্বরদী, আর শরীফ ভাইয়ের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায়। আমি দুইজনকেই আমার বর্তমান রাজনৈতিক যে পরিচয় এনসিপির পক্ষ থেকে তাদেরকে আমি সুন্দরভাবে উপস্থাপন করেছি যে আপনারা এনসিপির পক্ষে থাকবেন, গণমানুষের পক্ষে থাকবেন, জনতার পক্ষে থাকবেন। আপনাদের কণ্ঠস্বর আপনারা যেভাবে আগে লেখনী দিয়ে আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে লিখেছেন ছাত্র অবস্থায়, আপনারা এখনো সেই অবস্থায় থাকবেন। আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং তারা আমার সাথে একত্রতা পোষণ করেছেন। তারা আগামী দিনে যে কোনো উপায় হোক বা তাদের কার্যক্রমে তারা এনসিপির সঙ্গে থাকবেন। আমি এই মুহূর্তে শরীফ ভাইয়ের কাছে কিছু জানতে চাইবো যে আপনি এনসিপিতে আপনি সাধারণ সদস্য হিসেবে আপনার উপজেলায় কাজ করতে আগ্রহী কিনা?
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ছোট ভাই মাসুম বিল্লাহকে, খুব আন্তরিকতার সহিত ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই মুহূর্তে এনসিপি খুব গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক দল হয়ে উঠেছে। তাদের কার্যক্রম প্রতিদিন ডে বাই ডে উন্নতি হচ্ছে। তাদের কার্যক্রম দেখে আমি অভিভূত, আমার খুবই ভালো লাগে। তো আগামী দিনে আমরা আসলে সাপোর্ট করি এনসিপিকে। এনসিপি আগামী দিনে গণমানুষের কথা বলবে, বৈষম্য দূর করবে, সাধারণ মানুষকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে। আর যেহেতু তরুণদের দল, এনসিপিতে যারা আসছে সব তরুণ নেতৃত্ব, আমিও একজন তরুণের কাতারেই পড়ি এখনও। সেই দৃষ্টিকোণ থেকে আমি তাদেরকে খুব ভালোবাসি, সাপোর্ট করি। আর আমি যদি সুযোগ পাই, অবশ্যই আমি আমার এলাকা থেকে এনসিপির পক্ষে কাজ করব।
এখন কথা বলবেন আমাদের প্রিয় বড় ভাই আজিবুল হক পার্থ ভাই।
ধন্যবাদ মাসুম বিল্লাহকে এবং আমার সিনিয়র ছোট ভাই মুন্সী শরীফ রায়হানকে। আজকে আমরা এই দিনাজপুরের বীরগঞ্জে একটি জায়গায় একত্রিত হয়েছি।
অনানুষ্ঠানিকভাবে একত্রিত হলেও আনুষ্ঠানিকভাবে একটি আমরা কথা বলার সুযোগ পেলাম। আমি মনে করি জুলাই বিপ্লবের যে চেতনা, সেই জুলাই বিপ্লবের চেতনাকে কেন্দ্র করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করা হবে। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য অগ্রপথিক হিসাবে কাজ করছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। আমি এনসিপির সামগ্রিক কার্যক্রমকে আমি সফলতা কামনা করছি। যেহেতু আমি একজন মিডিয়া কর্মী, আমি আমার জায়গা থেকে আমি এনসিপির পক্ষে এবং আমি যেহেতু ঢাকাতে থাকি, সারা বাংলাদেশে এনসিপির যে কার্যক্রম চলছে, জুলাই বিপ্লবের চেতনাকে লালন করে তারা যতক্ষণ কাজ করছে সেই কাজগুলোকে আমি সমর্থন করি। তারা এগিয়ে যাক। আমরা মিডিয়াতে যারা আছি আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে যেভাবে সাপোর্ট দেওয়া দরকার আমরা সাপোর্ট দেব। ধন্যবাদ।
শরীফ ভাই, আপনাকে আপনার উপজেলায় এনসিপিতে কাজ করতে হবে, এ বিষয়ে আপনার অবস্থান পরিষ্কার করুন।
আমার উপজেলায় আমি এনসিপিতে কাজ করব এ বিষয়ে একেবারেই পরিষ্কার। যেহেতু আমি কিছুক্ষণ আগেও বললাম এনসিপি তরুণদের দল, আমি তাদের আদর্শকে ভালোবাসি, তাদের আদর্শ আমার ভালো লাগে। যদি আগামী দিনে সততা, নির্ভীক, বৈষম্যহীন সমাজ গড়ার জন্য এই তরুণদের হাতে নেতৃত্ব আসে, তাহলে আমার মনে হয় যে আগামী দিনে বাংলার জনগণ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আর সে দৃষ্টিকোণ থেকে আমি একদমই ক্লিয়ার, আমি এনসিপিতে কাজ করতে আগ্রহী। আমার সেটা লেখনির মাধ্যমে হোক, আমার অ্যাক্টিভিটিসের মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, যে কোনো জায়গা থেকে আমি সুযোগ পেলে কাজ করবো ইনশাআল্লাহ।
আমরা একসঙ্গে বলি ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।